সকলকে নমস্কার। আজকে ছানার বড়া যে একটি মিষ্টি তৈরি করেছি তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিছুটা কালোজাম পান্তুয়ার মতনই খেতে হয়। চলুন দেখে নিই এই ছানার বড়া মিষ্টি আমি কিভাবে তৈরি করেছি। এক কাপের মতো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা বারবার ভালো করে ধুয়ে এটা দুই তিন ঘন্টার জন্য এটা রেখে দিতে হবে, যাতে এটা ছোলার ডালটা সফট হয়ে যায়। এবার ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দিলাম। এবার ছানা তৈরি করার জন্য ভিনিগার ভিনিগার দুই চামচের মতো আর দুই চামচের মতো জল দিয়ে এটা মিশিয়ে রেখে নিলাম। এবারে দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে অনবরত নেড়ে চুলার আঁচ বন্ধ করে এই ভিনিগার দিয়ে ছানাটা আমি তৈরি করে নিলাম। একটি পাতলা কাপড়ে ছেঁকে ভালো করে জল ঝরিয়ে রেখে নিলাম। এবারে ছোলার ডাল ভালো করে আমার ভেজানো হয়ে গেছে। এক কাপ ছোলার ডাল আর হাফ কাপের মতো জল ঝরানো ছানা একটা মিক্সির জারে নিয়ে এটা বেশ ভালো করে পিষে নেব। যতক্ষণ এটা পিষে নিচ্ছি ততক্ষণ এপাশে আমি এক কাপ এক কাপ চিনি এবং হাফ কাপ জল নিয়ে একটা জলের একটা চিনির একটা সিরাপ বানিয়ে রেখে নিলাম। এবারে ছোলার ডাল আর ছানা আমার বেশ ভালো করে বেটে নিয়েছি। এটা বেশ ভালো করে কিন্তু মিহি করে ফেটিয়ে নিতে হবে। মিহি করে বেশ সুন্দর করে এটা ফেটিয়ে রেখে নিতে হবে। এদিকে কিছু এলাচ ফাটিয়ে নিয়ে তার ভেতরের বীজগুলো বার করে রেখে নিতে হবে। আর কিছু মিশ্রিত দানা এখানে আমি আগে থেকেই বার করে রেখে নিয়েছি। এবারে ওই ডাল আর ছানার বাটা, ওটা ডাল আর ছানার যে বাটা ওটা বেশ গোল গোল করে নিয়ে নিয়ে নিলাম হাতে। সামান্য হাতে একটু জল দিয়ে দিতে হয়। নিয়ে এবারে এই বড়াগুলোর মাঝখানে একটু গর্ত করে নেব। এইভাবে নিয়ে মাঝখানে একটু গর্ত করে নিলাম। আর এক একটি ওই গর্তের মধ্যে এলাচের দানা আর এক দুইটি মিষ্টির দানা দিয়ে এবারে এটা এইভাবে গোল গোল করে তৈরি করে রেখে নেব।
এক একটি এলাচের দানা আর এক দুইটি মিশ্রির দানা দিয়ে গোল গোল করে এগুলো সমস্ত ডাল আর ছানার বাটা এইভাবে করে রেখে নিলাম। এবারে কড়াই বসিয়ে একটি লোহার কড়াই বসিয়ে দিলাম। চুলার আঁচ বেশ লোহার কড়াই গরম হয়ে গেলে এবার এখানে সাদা তেল অর্থাৎ ভেজিটেবল অয়েল দিয়ে সামান্য একটু গরম করে নিলাম। খুব বেশি গরম করা চলবে না, low to low to medium আঁচে রাখলেই চলবে। এবার সমস্ত বড়াগুলো এর মধ্যে ছেড়ে হালকা আঁচে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত বড়াগুলো লাল লাল করে ভেজে নিলাম। বেশ সুন্দর একটি রং ধরে এসছে। এবার এই বড়াগুলো চিনির রস হালকা গরম থাকা অবস্থায় এগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। চিনির রসের সাথে কয়েক সেকেন্ড এগুলো নেড়ে নিলাম। কয়েক সেকেন্ড এটাকে চিনির রসের রসের সাথে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে ছানার বড়া মিষ্টি। এবারে এগুলো ঢেকে দুই তিন ঘন্টার জন্য রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ ভিজে গেলে এটা তৈরি হয়ে যাবে, মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। আপনারাও বানান, খান, সকলকে খাওয়ান। যদি রেসিপি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খেতে বেশ ভালোই লাগে, আপনারাও বানিয়ে দেখুন। সকলকে নমস্কার।